শেষ সাথে থাকা খাবার ও পানি বন্ধ, বাইরে থেকে সরবরাহ। কিন্তু স্বর্ণখনির বাইরেই কড়া প্রহরায় পুলিশ। বের হলেই পড়তে হবে হাতকড়া, যেতে হবে কারাগারে। তাই দক্ষিণ আফ্রিকার পরিত্যক্ত খনিতে দিনের পর দিন কাটাচ্ছেন চার হাজারের বেশি অবৈধ শ্রমিক। বাধ্য হয়ে খাচ্ছেন টুথপেস্ট আর ভিনেগার।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
দক্ষিণ আফ্রিকার উত্তর পশ্চিমাঞ্চলে পরিত্যক্ত খনিটির অবস্থান। ভূমি থেকে দুই কিলোমিটার গভীরে স্বর্ণের খোঁজে প্রবেশ করে চার হাজারেরও বেশি অনিবন্ধিত শ্রমিক, যাদের বেশিরভাগই অবৈধ অভিবাসী। বেআইনিভাবে স্বর্ণ উত্তোলন করতে গেলে খবর পেয়ে যায় পুলিশ, ঘিরে ধরে খনিমুখ। তবে আটকে পড়াদের কাছে ভারী অস্ত্র থাকতে পারে এমন শঙ্কায় ভেতরে প্রবেশ করতে চায়নি পুলিশ। এবার তৈরি হয় আরেক গোলযোগ। গ্রেফতারের ভয়ে খনি থেকে বের হতে চায়নি শ্রমিকরা। আটকে পড়াদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়ার সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা প্রশাসন। বন্ধ করে দেয়া হয় খাদ্য পানি সরবরাহ। মজুদ খাবার শেষ হয়ে যাওয়ায় জীবন বাঁচাতে ভিনেগার আর টুথপেস্ট খাচ্ছে খনি শ্রমিকরা। ধারণা করা হচ্ছে খাদ্যাভাবে দুর্বল হয়ে পড়ায় খনি থেকে বের হওয়ার মতো শারীরিক সক্ষমতাও হারিয়েছে অনেকেই। এমন অবস্থায় ক্ষোভ প্রকাশ করেছে শ্রমিকদের স্বজনেরা।
Tsa family ya ka tsene di le trapped ko shaft ten le ko shaft three.
আমার পরিবারের চারজন এখানে আটকে পড়েছেন। তারা বেঁচে আছে নাকি মারা গেছে কিছুই বলতে পারছি না।
So so far go tswile partner ya ka fela, ke santsane ke na le three e santsane e le ko mokoting.
শুনতে পাচ্ছি ভেতরে অনেকেই প্রাণ হারিয়েছেন।
So ke sa tsebeng gore.
O na le bana ba bashimane, a ka itumela ngwana gagwe a le ko tlase a bolawa ke tlala, a swa ka mo tlase, a ka itumela?
তারাও তো বাবা মা, তাদেরও তো সন্তান আছে। তাদের সন্তানেরা মাটির নিচে আটকা পড়লে, ক্ষুধায় মরলে কেমন লাগবে?
Ka se itumele ka gobane wa gago ja monate.
যদিও প্রশাসনের এমন সিদ্ধান্তের সমালোচনা করছে মানবাধিকার সংস্থাগুলো। চাপে পড়ে অবস্থান পাল্টানোর কথা জানিয়েছে কর্তৃপক্ষ।
Remain uh, where they are for a, a longer period.
খনিতে যারা আটকা পড়েছেন তাদের উদ্ধারের বিষয়টি গুরুত্বের সাথে দেখছি।
Now, in order to achieve that, not only do we need the multiplicity of agencies here, as it is the case at the moment, including South African Defense, National Defense Force, but we need the community.
এখন পর্যন্ত আমাদের কেউই ভেতরে প্রবেশ করতে পারেননি, তাই সঠিকভাবে পরিস্থিতির মূল্যায়ন করা যাচ্ছে না। শ্রমিকরা দীর্ঘ সময় আটকে থাকলে পরিস্থিতি আরও বিপজ্জনক হতে পারে।
পরিত্যক্ত খনি থেকে জীবনের ঝুঁকি নিয়ে স্বর্ণ কিংবা হীরা উত্তোলনের অবৈধ প্রচেষ্টা দক্ষিণ আফ্রিকায় প্রায় নিয়মিত ঘটনা। এক সপ্তাহ ধরে অনিবন্ধিত খনি শ্রমিকদের বিরুদ্ধে বড়সড় অভিযান চলছে দেশটির পুলিশের। অনিক রহমান, যমুনা নিউজ।